Good morning viewers, আজকের ক্লাসে আমরা জলচক্রের অংশ হিসাবে নদীর ভূমিকা নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা নদী কাকে বলে এবং নদী সম্পর্কে বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা করেছি। যারা এই ক্লাসটি দেখোনি তারা এর আগের ক্লাসটি দেখে নেবে। লিঙ্কে আমি এর আগের ক্লাসের দিয়ে রাখবো। জলচক্রের অংশ হিসাবে নদীর ভূমিকা আলোচনার পূর্বে আমাদের জলচক্র কাকে বলে সেই সম্পর্কে ধারণা রাখতে হবে। জলচক্র হচ্ছে আমাদের পৃথিবীতে যে জল আছে সেই জল তরল অবস্থা থেকে যখন জলে জল হিসাবে থাকে জল হিসাবে থাকে সেটি তরল অবস্থায় থাকে। এই তরল অবস্থা থেকে জল সমুদ্র, হ্রদ বা নদী থেকে বাষ্পীভূত হয়ে আকাশে পৌঁছায় এবং সেখানে ঘনীভবনের ফলে মেঘের সৃষ্টি করে এবং মেঘ থেকে পুনরায় বৃষ্টিপাত রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। যেহেতু জলের এই আবর্তন পদ্ধতিটা চক্রাকার পথে ঘটে, তাই এটিকে জলচক্র বলে। জল প্রথমে তরল অবস্থায় থাকে। এই তরল অবস্থার জল যখন বাষ্পীভূত হচ্ছে তখন সূর্যালোকের প্রভাবে যখন বাষ্পীভূত হয় তখন এটি কি বাষ্পীভবনের ফলে কিসে পরিণত হয়? গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। এই গ্যাসীয় অবস্থা থেকে পুনরায় যখন শীতল হয় এই গ্যাস বাষ্প, তখন পুনরায় মেঘ গঠন করে ঘনীভবনের ফলে এবং একটি সময় এই মেঘ থেকে বৃষ্টিপাত রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। এই যে জলের তরল থেকে গ্যাসীয়, গ্যাসীয় থেকে পুনরায় তরল রূপে ভূপৃষ্ঠে পতন, এটি একটি চক্রাকার পদ্ধতিতে ঘটে। চক্রাকার পদ্ধতিতে এইভাবে ঘটে থাকে, তাই এটিকে জলচক্র নাম দেওয়া হয়। এই জলচক্রের এক অবিচ্ছেদ্য অংশ হিসাবে নদী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে? সমুদ্র থেকে যখন জল বাষ্পীভূত হয়ে আকাশে ওঠে, আকাশে ওঠার পরে এই মেঘ বায়ুতাড়িত হয়ে স্থলভাগের দিকে আসে এবং স্থলভাগের উপরে বৃষ্টিপাত ঘটায়। জলভাগের উপরেও বৃষ্টিপাত ঘটে, কিন্তু এই বাষ্পীভবনের ফলে কিছু মেঘ স্থলভাগের দিকে এসে বৃষ্টিপাত ঘটায়। এই যে বৃষ্টি মেঘটা এখানে আসলো, আসার পরে বৃষ্টিপাত ঘটাচ্ছে, ফলে এখান থেকে জল এই স্থানে স্থানান্তরিত হয়। বৃষ্টিপাতের ফলে ভূপৃষ্ঠে মাটির মধ্যে দিয়ে জল ভূ অভ্যন্তরে প্রবেশ করে এবং প্রবেশ করার ফলে অতিরিক্ত যে জলটা থাকে সেই জলটা মাটির ওপর দিয়ে, যাকে আমরা কি বলি পৃষ্ঠপ্রবাহ, এই পৃষ্ঠপ্রবাহের ফলে পুনরায় নদীর সাহায্যে নির্দিষ্ট খাতের মাধ্যমে বইতে বইতে পুনরায় আবার এই সমুদ্র বা সাগরে গিয়ে পতিত হয়। অর্থাৎ অতিরিক্ত পরিমাণ যে জলটা বাষ্পীভূত হয়ে স্থলভাগে এসেছিল পুনরায় সেটা পরিবাহিত হয়ে আবার সমুদ্রে গিয়ে পড়ছে। এই জলের স্থানান্তরে নদী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই নদী জলচক্রের একটি অবিচ্ছেদ্য অংশ। এটাই হলো জলচক্রের অংশ হিসাবে নদীর গুরুত্ব। একটি জিনিস এর আগের ক্লাসে আলোচনা করা হয়নি, সেটা এখানে আলোচনা করে নেব। সেটা হচ্ছে দোয়াব কাকে বলে। দুটি নদী, এই যে এটা একটা নদী এবং এটা একটা নদী, এই দুটি নদীর মাঝে যে স্থলভাগ থাকে সেই স্থলভাগটাকেই দোয়াব বলে। অর্থাৎ দোয়াব বলতে বোঝায় দুটি নদীর মধ্যবর্তী যে উচ্চভূমি বা যে অঞ্চল সেটাকেই আমরা দোয়াব বলি। আজকের ক্লাসে এতটুকুই। এর পরের ক্লাসে আমরা নদীর বিভিন্ন কাজ এবং নদীর ক্ষয় কাজ, বহন কাজ এবং সঞ্চয় কাজ কি কি পদ্ধতিতে হয় সেগুলি সম্পর্কে আলোচনা করব।